আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। ভবঘুরে শৈশবের সাথে আরও একটা নতুন ভ্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি Landloper Shoishob. তো দর্শক বন্ধুরা, আমি এখন একটা প্রত্যন্ত অঞ্চলে আছি বলতে পারেন। প্রিয়াটা আপনাদের দেখার জন্য আমি শেয়ার করব এবং একে একে বলবো। এই যে এদিকে কিন্তু ধান কাটা হয়েছে। সিরাজগঞ্জ জেলা, সিরাজগঞ্জ জেলার নাম সবাই শুনছেন, একটা ঐতিহ্যবাহী জেলা। তো সিরাজগঞ্জ জেলার সিরাজগঞ্জ সদর, যেটা আমাদের যমুনা সেতু পার হয়ে টাঙ্গাইলের অপোজিটেই হচ্ছে সিরাজগঞ্জ। তো সিরাজগঞ্জ সদর থেকে সিরাজগঞ্জ রোড গোল চত্বর থেকে 31 কিলোমিটার ভিতরে সিরাজগঞ্জের শাহজাদপুর উপজেলা। আবার একদিকে শাহজাদপুরের পরবর্তীতেই কিন্তু পাবনা, পাবনা জেলা। আর একটা সময় কিন্তু সিরাজগঞ্জ ছিল একটা পাবনার অংশ, বৃহত্তর আর কি জেলা ছিল। দেখেন এদিকে শুধু ধান কাটা হয়েছে। আর আমি এখন যে লোকেশনে আছি এটা একদমই সুন্দর একটা গ্রাম, মানে শেলাচাপড়ির পরে। যাই হোক, সিরাজগঞ্জ জেলার শাহজাদপুর উপজেলার নদী পার হয়ে, করতোয়া ব্রিজ পার হয়ে, অর্থাৎ শাহজাদপুর উপজেলা শহর পার হয়ে যে ইউনিয়ন, রতনকান্দি ইউনিয়ন এবং বেশ কয়েকটা ইউনিয়ন। তো রতনকান্দি ইউনিয়নের হাবিবুল্লাহনগর ইউনিয়ন পরিষদের রতনকান্দি, বাদলবাড়ি, রতনকান্দি উত্তরপাড়া, দক্ষিণপাড়া, বটতলা বাজার পার করে তারপরে এটা রূপবাটি ইউনিয়ন। তো এটা হচ্ছে শেলাচাপড়ি গ্রামের যে বাড়িঘরগুলোর স্ট্রাকচার দেখতে পাচ্ছেন। আর তারপরে হচ্ছে বিশাল শুধু ধান ক্ষেত, দূরবর্তীতে আলোকদিয়া গ্রাম এবং পার্শ্ববর্তী আহমদপুর বা স্থানীয়ভাবে ডোমবাইরা বলে, ডোমবাড়িয়া এরকম। তো একটু দেখেন, মানে আমি শুধু তাকিয়ে দেখছি, যদিও আমি কিন্তু এই অঞ্চলের সাথে পরিচিত, তারপরেও দেখেন এখানকার যে বাড়ি ঘর, অবকাঠামো, মানে সব কিছু কত ভালো লাগছে, সুন্দর লাগছে, তাই না?
এই যে দেখেন ধান ক্ষেত, মানে জায়গার পর জায়গা ধান ক্ষেত, পুরা এরিয়া। সন্ধ্যা হয়ে আসছে, এখন সময় 6:30 বাজে, ঠিক 6:30। আমি এই পুরো এরিয়াটারই রোড ট্যুর দিব, কারণ আমার নিজের কাছেই খুবই ভালো লাগছে। এই দিক দিয়ে আরও পরবর্তী মানে অনেক ভিতরে গভীরে গেলে আমাদের কিছু আত্মীয়ের বাড়ি আছে, তারপরে মানে কখনো যাওয়া হয় না, এরকম একটা ব্যাপার যে সেই হয় না যে আপনার আত্মীয় আছে, নিজের আত্মীয়, কিন্তু তারপরেও কখনোই সেভাবে তাদের বাড়িতে যাওয়া হয় না। হয়তো গেলে পরিচয় দিলে চিনবে, মানে সেই অনেক আগের, মানে আমার মায়ের, আমার নানির আরও মানে আরও গভীরের আত্মীয়। তো দর্শক বন্ধুরা, আমি ক্যামেরাটা সেভাবেই করার চেষ্টা করছি। আমি তো ভ্লগ করলে এখন লাইভ ভ্লগ করি, কথাবার্তা বলি, কারণ ভয়েস ওভার করা বা পরবর্তীতে ভিডিও এডিট করা খুবই ঝামেলাপূর্ণ মনে হয় এখন, আর এখন এটা অভ্যস্ত। তো আসলে গ্রামে আসলে কিন্তু একটু আনইজি লাগে, কারণ এই যে রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছি, একটা ক্যামেরা ধরে কথা বলছি লাইভ, কিছুটা পাগলের মতো মনে হচ্ছে। এই যে দেখেন শুধু ধান ক্ষেত আর ধান ক্ষেত। আমি যদি আরও একটু বেলা মানে ডে লাইট থাকতে থাকতে আসতে পারতাম তাহলে কিন্তু ভালো লাগতো, কিন্তু এতটাই ভেতরে যে হেঁটে আসতে আসতে আমার অনেকটা সময় লাগলো। আর আমি তো হেঁটে আসাটা খুবই পছন্দ করি। একটু ওয়াইড অ্যাঙ্গেলে নিব, নেই ওয়াইড অ্যাঙ্গেলে নেই। দেখেন ওই যে কিছু কিছু ডকুমেন্টারি ভ্লগ আছে না, এক ভাইয়ের ডকুমেন্টারি ভ্লগগুলো, যে চরের বুকে, যমুনার চরে কিভাবে বাড়িঘর করে মানুষজন থাকে, তাদের লাইফস্টাইল, তারা কি খাবার দাবার খায়, বা তাদের উৎসবে, রমজানে মানে কিভাবে তারা তাদের বিভিন্ন লাইফস্টাইলগুলো চলে। তো সে ধরনের ব্লগগুলো দেখতে খুবই ভালো লাগতো।
দেখেন কত সুন্দর একটা প্লেসে আসছি, শুধু ধান ক্ষেত আর ধান ক্ষেত। যদিও এই সময়টাতে আপনার মানে বর্তমানে ওয়েদারে যেরকম রোদ বা গরম পড়তেছে, মানুষজনের ধান শুকানোর ক্ষেত্রে সুবিধা, ঠিক আছে, বৃষ্টি নাই, কিন্তু মানে জাস্ট মানুষ মানে রোদে পুড়ে যাইতেছে এরকম একটা অবস্থা, কিন্তু তারপরও করছে, করতে হচ্ছে। এই যে ধান কাটছে কিছু কিছু, আমি যেটা ওই যে আমার কি যেন বলে ও দেখতে পাচ্ছিলাম যে মানে এখানে ইন্ডিয়া থেকে নাকি খুব সম্ভবত বাঁধ, পানির বাঁধ যেটা, এটা ছেড়ে দিছে বা এরকমটা মাঝে মধ্যেই করে। তো তখন দেখা যায় মানুষজন ধান কাটবে, মানে ধান তো কাটবেই, তাদের একটা প্ল্যান থাকে যে ধান পেকে গেছে, ধান কাটবে, অনেক অনেক জমি বর্গা নিয়ে বা ওইভাবে নিয়ে চাষ করে, কিন্তু তাদের একটা প্ল্যান থাকে যে এভাবে এই টাইম পিরিয়ডের মধ্যে এক সাইডে থেকে ধান কেটে আসবে। কিন্তু হঠাৎ করে পানি আসার কারণে দেখা যায় ধান কেটে তারা পারতেছে না। এরকমও হচ্ছে যে গভীর রাতে, রাত 12টা বাজে ঈদের আগের দিন, গভীর রাত থেকে শুরু করে মানে ফ্যামিলির গৃহিণী থেকে শুরু করে, যেহেতু মানে এখানে কৃষিটাই প্রধান পেশা, তো বাড়ির একদম মা বোনরা থেকে শুরু করে যারা পুরুষ মানুষ আছেন সবাই মিলে কিন্তু এই ধান কাটা, তারপরে খড় আনা, শুধু তো ধান কাটলে হবে না, খড় আনা, কারণ এগুলো দিয়েই হচ্ছে তাদের সারাটা বছরের জীবিকা। এই ধান তারা চাল বানাবে এবং তাদের গোলাতে রাখবে, সারা বছর তাদের যে খাবার খরচ, ধান খাবে এবং ধান চাল বিক্রি করবে, সেটা থেকে অর্থ উপার্জন করবে, এবং তার পাশাপাশি যে গরু বা গাভী পালন এবং তার জন্য যে খড়, এটা প্রয়োজন। সিরাজগঞ্জ, শাহজাদপুর এই সমস্ত অঞ্চলে আপনারা তো যারা জানেন আর কি, আর যারা জানেন না যে এই সমস্ত অঞ্চলে কিন্তু দুগ্ধ উৎপাদন অঞ্চল, দুগ্ধ উৎপাদনের জন্য সেরা। অনেক গোচারণ ভূমি আছে, বা এমনিতেও প্রত্যেকটা বাড়িতেই যেরকম গৃহস্থ বাড়িতে গরু থাকে, একটা দুটা করে গরু পালে, আর যারা বৃহৎ পরিসরে পালে তারা তো আছেই। সেই অনেক আগে একদম, এখন তো 2025 সাল, 2025 সালের গ্রামটা বা ভিউটা আমরা যেরকম দেখছি বা এই প্রজন্ম যেরকম দেখছে, আমরা যখন ছোট ছিলাম, হ্যাঁ, তখনকার ভিউগুলো আরও সুন্দর ছিল। হয়তো রাস্তার প্রবলেম ছিল, সমস্যা ছিল, এত সুন্দর রাস্তা ছিল না, অনেক কষ্ট হতো মানুষের, কিন্তু তখনকার গ্রামগুলো আরও বেশি ছবির মতো আঁকা, আরও বেশি সুন্দর লাগতো।
আবার তার আগের জেনারেশন, আমাদের বাবা মা, তাদের জেনারেশনের গ্রামগুলো তো আরও অন্যরকম সুন্দর ছিল। মানে কালের স্রোতে সেগুলো হারিয়ে যাচ্ছে। আর এটাই মানে বাস্তবতা, এটাই, এটা করার কিছুই নাই। তো হেঁটে চলেছি, মানে আমার কাছে অবাক লাগে, যেহেতু আমরা শহরে থাকি, শহরের বাড়িতে বসবাস করি, গ্রামে ঈদ করি, তো তারও যখন আমার অভ্যাস অনুযায়ী আমি আরও ভিতরে, অনেক ভিতরের ভিতরের এলাকায়, একদম একদম রুট লেভেলের এলাকায় আমি চলাফেরা করার চেষ্টা করি, তখন হঠাৎ আমার মনে হয় যে এখন যদি গুগল ম্যাপে মানে একটা ড্রোন দিয়ে অনেক উপর থেকে ভিউ নেওয়া যেত, তাহলে মনে হতো যে আমি কোন লোকেশনের মধ্যে দিয়ে হেঁটে চলেছি। তো মহান আল্লাহ তাআলার সৃষ্টি এই পুরোটা বিশ্ব, আমাদের দেশ এত সুন্দর। আচ্ছা, একটু পরে আবার ক্যামেরা ধরি নাকি? আমি এই পুরো এরিয়াটা একটানা দেখালাম, কারণ এই এরিয়াটা একটানা দেখানোর একটা সৌন্দর্য আছে। অনেকটুক হেঁটে আসলাম, আলহামদুলিল্লাহ, অনেকটুক হেঁটে আসলাম। আল্লাহর রহমতে অনেকটুক হাঁটতে পারি, সেই মন মানসিকতা আছে, অনেক দূর দূর হেঁটে চলে যেতে পারি। আল্লাহ তাআলা যেন সেই তৌফিক দেয় সব সময়। আপনারাও দোয়া করবেন আমার জন্য। ওইদিকে একটু সামনে আগাই, হ্যাঁ, কত দূর আমি যেতে পারবো জানি না, কিন্তু এভাবে ধান ক্ষেতের মধ্য দিয়ে তো রাতভর যাওয়া পসিবল হবে না। এই তো এদিকে ঘোরাফেরা করে ব্যাক করব। যেহেতু ঈদের সময়, দেখেন এখানে কিন্তু মাঝখান দিয়ে বিভিন্ন যে শরবত, এটা সেটা টুকটাক খাবার, মানে এর একটা আয়োজন করে ফেলছে, মানুষজনের জন্য সুবিধা আসলে। এদিকে ঘুরতে আসলেও একটু ঠান্ডা খাইলো, শরবত খাইলো। আমি খাবো এখন ঠান্ডা, ঠান্ডা হব। আর এখানে হইতেছে যে কি সিঙ্গারা, কি কি আছে, সিঙ্গারা আর বড়া।
তোমাকে না আমি কইলাম যে তুমি কয় টাকা দিছাও, দাও নাই কয় টাকা।
এদিকে গেলে হচ্ছে ওই যে আহমদপুর গ্রাম, তারপরে পাশে যে এদিকে গেলে আলোকদিয়া গ্রাম।
এই ছিল আজকের ঘোরাঘুরি। আর এই প্লেসটাতেই কিন্তু যখন পুরাটাই তো ধানি জমি মাঠ, যখন পানি এসে যায় আর কি, বন্যার পানি, বা যেহেতু উত্তরবঙ্গ নিচু অঞ্চল পানি হয়, তো তখন কিন্তু একদম খুবই সুন্দর লাগে। চারপাশে মানে পুরাটা সমুদ্রের মতো, তার মধ্যে দিয়ে রাস্তা রাস্তা পর্যন্ত ডুবে যায়। খুবই মানে অন্যরকম ভালো লাগা, সুন্দর লাগে। তো বিদায় নিচ্ছি এখানেই। আমার চ্যানেল Landloper Shoishob visit করুন, ভিডিওগুলো ঘুরে দেখুন, আশা করি আপনাদের ভালো লাগবে। ঈদ মুবারক, আসসালামু আলাইকুম সবাইকে। তো দর্শক বন্ধুরা, ভ্লগটা শেষ করে দিচ্ছি। একদম গ্রামের হাট বাজারগুলোতে একদম সিডি প্লেয়ার চালিয়ে দিয়ে ছবি দেখা আর চা খাওয়া, চা স্টলে এরকমই হয়। সেই দৃশ্যটা দেখিয়ে ব্লগটা শেষ করলাম।